আমাদের উস্তাদ মুহতারাম মুফতি মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম আলিয়া আমাদের একটা ঘটনা হয়েছে। হুজুর অনেক বড়, অনেক বড় বাংলাদেশের প্রধান মুফতিদের মধ্যে একজন উনি। উনি বলতেছেন, দেখো এক লোক আমার কাছে দোয়া চাইছে, কি হুজুর বাহিরে যাবে, বাহিরে যাবেন, আপনার বাসায় কাকে রেখে গেলেন? আপনার বাসায় তো কোনো পুরুষ লোক, তো আমার ছোট ভাইকে রেখে গেছে। তো হুজুর সমস্যা নাই, আমার ছোট ভাই আছে, ও দেখবে, বাজার টাজার করে দিবে। বলেন ও বাহিরে যাবে, তার ছোট ভাইকে বাসায় রেখে দেবে, সম্ভব? এই লোকের দ্বারা যত গুনাহ সহজ হবে, পর পুরুষের দ্বারা তো সহজ হবে না। এই পুরুষের, এই ছোট ভাইয়ের দ্বারা আমার স্ত্রীর সাথে যতটুকু গুনাহ করা সহজ হবে, অন্য একজন পুরুষ এসে এতটা সহজ হবে না। এই জন্য বলা হয়েছে এটা যাওয়া যাবে না, ছোট ভাই বড় ভাবির সামনে, ভাবির সামনে যাইতে পারে না, বন্ধ করতে হবে। এটাও চোখের হেফাজত। আমরা তখন মনে করি টিভি দেখলাম না, মোবাইল দেখলাম না, রাস্তাঘাটে হেফাজত করলাম, এইটা না, ওইটাও করতে হবে। চাচির সামনে যাওয়া যাবে না, বারাতিয়ার সামনে যাওয়া যাবে না, বারাতিয়া আছে, আসতে কথা হতে তাকায় না, রোজা নষ্ট হয়ে গেছে। ভাই ও দোস্ত বুজুর্গ, এই কথাগুলো তো মানতে হবে, এটা ফর্মালিটি না। আমি তো ভালো হতে চাচ্ছি, আমার ভালোটা তো পূর্ণাঙ্গ হতে হবে। আমি অর্ধেক মানলাম তো অর্ধেক মানলাম না, এটা তো হবে না। তো চোখের হেফাজত করা, চোখের দ্বারা কোনো গুনাহ যদি না হয় তাহলে ছয়টা আমলের মধ্যে এটা একটা আমল হলো চোখের। দ্বিতীয় নম্বর আমল হলো জবানের হেফাজত করা, মুখের হেফাজত। মুখের দ্বারা সাধারণত মানুষ মিথ্যা বলে, মিথ্যা কসম খায়, এরপর গীবত করে। এই রমজান মাস গালিও দেওয়া যাবে না, মিথ্যাও বলা যাবে না, গীবত করা যাবে না, এই মুখের হেফাজত। বুজুর্গানে কেরাম বলেন যে এইটাও যদি সে হেফাজত করে তার রোজা সহিহ, তার রোজার যে মাকসাদ এটা অর্জিত হবে। গীবত করা আমাদের কাছে সাধারণ বিষয়। রমজান আর অন্য মাস নেই, যে কোনো সময় আমরা গীবত স্বাভাবিকভাবেই বলতে থাকি এবং এটার মাঝে লজ্জার স্বাদ উপভোগ করতে থাকি। দোকানে পাটে যেখানেই যাই গীবত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গীবত করাকে মারাত্মক ঘৃণা করেছেন এবং কোরআনে কারীমের ভাষায় এত কঠিন সাঙ্গি ভাষায় কথা বলেছেন কোরআনে কারীম, লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, যে নিজের আপন আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেরকম নিকৃষ্টতম কাজ, আর গীবত করা এত নিকৃষ্টতম কাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় দুই মহিলা রোজা রাখার পর কাতর হয়ে পড়েছে, প্রাণ নাশ মানে মারাই যাবে এমন অস্থির করতেছে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীকে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই মহিলার অবস্থা নাজুক, এরা মারা যাবে এমন মনে হচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানানো হলো যে এরা গীবত করেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পেয়ালা দিয়ে বললেন যে ওদেরকে এর মাঝে বমি করতে বলো। এই দুই মহিলা এখানে বমি করলো, দেখা গেল তাজা গোশত এবং রক্ত তাদের বমি হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই অলৌকিক ঘটনা এই জন্যই দেখানো হয়েছে মানুষকে বোঝানোর জন্য, মানুষ তোমরা জানো যে গীবত করা এত নিকৃষ্টতম কাজ যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার প্রমাণ দেখা গেছে। ভাই ও দোস্ত বুজুর্গ, এই গীবত থেকে বাঁচতে হবে। রমজান মাস এই গীবত থেকে বাঁচতে হবে, এটাও বলা হয়েছে। তৃতীয় নম্বর হলো কানের হেফাজত করতে হবে। কানের দ্বারা যত গীবত শোনা, ওই কথাই মিথ্যা শোনা, গান শোনা, এইগুলো থেকে কানকে বাঁচাইতে হবে। কারো কথা শোনা, মিথ্যা কথা শোনা যাবে না। চার নম্বর হলো শুধু তিন অঙ্গ না, হাত পা যত কিছু আছে যার দ্বারা গুনাহ সম্ভব, হাতের দ্বারা হয়, পায়ের দ্বারা হয়, শরীরের অন্যান্য স্থান দ্বারাও হতে পারে, সেইগুলো থেকেও নিজের শরীরটাকে বাঁচাইতে হবে। পঞ্চম নম্বর হলো অতি ভোজন করা যাবে না, বেশি খাওয়া যাবে না, অতি ভোজন নিষেধ। রমজান মাস বেশি খাইলে মানুষের, কম খাইলে না কামনা, নিজের কাম্য বাসনা কমবে। কিন্তু আমরা তো রমজান মাসে খাওয়ার তালিকা তৈরি করি। আমাদের আকাবের আসলাফরা এত কম খাইছে, খেজুর খাইছে, হ্যাঁ খেজুর খাইছে, পনির খাইছে, বাদাম খাইছে, কিশমিশ খাইছে, একটু দুধ খাইছে, বাস। অল্প খায়, ইফতারি হালকা করে, ইফতারি মাঝে কিছু কিশমিশ খান, কাজু বাদাম খান, দুই তিনটা খেজুর খান, একটু দুধ খান, হ্যাঁ বাস ইফতারি করে। রাত আমরা বুট মুড়ি খাই, পৃথিবীর যা কোথাও চলে না। মানে সবচেয়ে মানে খারাপ খাবার বলতে এটাই, মানে গ্যাসের আখড়া, ওইটা খাইলে সারাদিন তার পেটও ঠিক থাকে না এবং নামাজও ঠিক থাকে না, মানুষ এটা খাচ্ছে। কম খান, হালকা কিছু খান, তাহলে নিজের যে মনের যে কুপ্রবৃত্তি আছে মনের, ওই কুপ্রবৃত্তি কম খাওয়ার কারণে দুর্বলতা সৃষ্টি হবে, নিজেকে গুনাহ থেকে বাঁচানো সম্ভব।
ষষ্ঠ নম্বর আমল হলো যে আমি যে আমলগুলো করতেছি এই আমলগুলোর প্রতি ভয় রাখা হয়, আল্লাহ আপনাকে কবুল করতেছেন কিনা, রোজাটা কি কবুল হয়েছে কিনা, এটা ভয় রাখা এবং আশাও রাখা যে আল্লাহ আপনি তো দয়ালু, আমার এই ভুল ত্রুটিকে গুনাহগুলোকে মাফ করে রোজাটাকে কবুল করে নেন। এই ছয়টা আমল যদি কোনো ভাই করেন তাহলে বুজুর্গানে কেরাম বলেছেন যে তার রোজাটা সহি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। ভাই এই ছয়টা আমল তো ইনশাআল্লাহ আমরা করবো না? সবাই প্রস্তুত আছেন তো নাকি? একেবারেই সহজ আমল। এই আমলগুলো যদি করি তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের ভাষায় আমাদেরকে পাঁচটা সুসংবাদ দিয়েছে। এমন পাঁচটা সুসংবাদ যেটা অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি, শুধু উম্মতে মুহাম্মাদিয়াকে শুধু এই পাঁচটা সুসংবাদের কথা হাদিসের মধ্যে বলে আছে। যারা রোজাকে ভালো বানাবে, যারা রোজাকে এই ছয় আমলের উপরে ভিত্তি স্থাপন করবে, যাদের রোজা এরকম হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য সুসংবাদ দিয়েছে। কি সুসংবাদ? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতিয়াত উম্মতি খামসু খিসাল, আমার উম্মতকে পাঁচটা জিনিস দেওয়া হয়েছে। লাম তুতাহুন্না উম্মাতান ক্বাবলাহু, যে আমার উম্মতের পূর্বে অন্য কোন উম্মতকে এই পাঁচটা জিনিস দেওয়া হয়নি। এটা ভাই কাদের জন্য? আমাদের জন্য। আমাদের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজাদারদের জন্য পাঁচটা পুরস্কার রেখেছেন। ওই পাঁচটা পুরস্কার যদি আমি ওইভাবে রোজা রাখি তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই পাঁচ পুরস্কার আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। দান বাক্সটা মেহেরবানি করে ছেড়ে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে যে রোজাদার তার রোজা যদি সঠিকভাবে হয় তাহলে বলা হয়েছে যে তার মুখের যে দুর্গন্ধ আছে ওই দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও বেশি প্রিয়। এখানে অনেক ব্যাখ্যা হতে পারে। দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ, এটার ব্যাখ্যা হতে পারে যে মুখের একটা দুর্গন্ধ, আরেকটা হলো পাকস্থলীর থেকে দুর্গন্ধ আসে। এখানে মুরাদ হলো যে সারাদিন না খাওয়ার কারণে পাকস্থলী থেকে মানুষের একটা গন্ধ আসে, ওইটা দুর্গন্ধ হয় না, কিন্তু অন্য সময় হয়, ওইটা কি বোঝানো হয়েছে? এটা দুর্বল রেওয়ায়াত। তাহলে আসল কথা কি? আসল কথা হলো রোজাদার আল্লাহ তাআলার কাছে এত প্রিয়জন, এত প্রিয় যে তার মুখে যে দুর্গন্ধ হয় ওই দুর্গন্ধটা আল্লাহ তাআলা অপছন্দ করেন না। এটা তার প্রিয়তা বোঝানোর জন্য এই হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন।
আমরা অনেক সময় হ্যাঁ আমরা আমাদের আপনজনের মুখের জিনিস খেতে পারি, বন্ধু বান্ধব একজন আরেকজনের মুখের জিনিস খায়। হ্যাঁ, আমি কয়েক বছর আগে হাঁটতেছিলাম, আসরের পরে হাঁটতেছিলাম, দেখলাম একজন, মানে এটা বলার পরে আমার ওই কথাটা মনে হয়, এই জন্য বলি, একটা একেবারেই একটা কালো ছেলে একটা মেয়ের সাথে ঘুরতেছে, মেয়েটা অনেক সুন্দর, আইসক্রিম খাইতেছে আর তার খাওয়াই ছেলেটাকে খাওয়াইছে। আমার এই মাতলাম। আচ্ছা, এইখানে এইভাবে খাওয়ার কারণটা কি? কারণ হলো যে সে তাকে মহাব্বত করে, তার এই মুখের লালা তার কাছে ঘৃণা লাগে না, প্রিয় লাগে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাই বুঝাইতে চাইতেছেন যে তুমি যদি রোজাদার হও আর ওই 5-6 শর্তের উপরে যদি তুমি আমল করতে থাকো, তাহলে তুমি আল্লাহর কাছে এত প্রিয় হবে, তোমার মুখের দুর্গন্ধ দুর্গন্ধ মনে হবে না। এটা আল্লাহ তাআলা ওইভাবে নিয়ে। এক নম্বর হলো এটা। দ্বিতীয় নম্বর হলো ওয়াতাস্তাগফিরু লাহুল হিতান হাত্তা ইফতিরু। রোজাদারদের মাগফিরাতের জন্য সারা বিশ্বের সব কিছুই দোয়া করতে থাকে, আসমানওয়ালারা দোয়া করতে থাকে, ফেরেশতারা দোয়া করতে থাকে, ফেরেশতাও দোয়া করতে থাকে, মানুষও একজন রোজাদার আরেক রোজাদারদের জন্য দোয়া করে। আমরা বলি আল্লাহ সমস্ত রোজাদারদেরকে মাফ করে দাও, প্রত্যেকেই প্রত্যেকের জন্য এই দোয়া করতে থাকে। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে সবাই তো দোয়া করে দোয়া করে, কিন্তু জলভাগের সব দোয়া করে, স্থল ভাগেরও সব তোমাদের জন্য দোয়া করে। স্থলভাগের সব দোয়া করে এবং জলভাগ অর্থাৎ পানির মাছ পর্যন্ত তোমাদের জন্য কি করতে থাকে? দোয়া করতে থাকে তোমার মাগফিরাতের জন্য। ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতান, হিতান মানে মাছ, জলভাগের মাছ পর্যন্ত তোমাদের জন্য দোয়া করতে থাকে। এর দ্বারা জলভাগের একটা কথা বলেছেন এবং স্থলভাগের একটা কথা বলে বুঝাইতে চাইতেছেন যে মাছও দোয়া করে, পানির নিচে যা কিছু আছে সবাই রোজাদারদের জন্য দোয়া করে, এবং পৃথিবীতে যা কিছু বসবাস করে সবাই দোয়া করে, আসমানওয়ালারা তোমাদের জন্য দোয়া করে।